এবার সরাসরি পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ। সরব খোদ তৃণমূলেরই উপপ্রধান। তাকে অন্ধকারে রেখে সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার অভিযোগ। এমনকি সরকারি সম্পত্তি লুঠের অভিযোগ তুলে সরব খোদ উপপ্রধান। বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। বনগাঁ গোপালনগরের গঙ্গানন্দপুর পঞ্চায়েতের ঘটনা।
মলিনা সরকারের যে হাজব্যান্ড তপন সরকার ওরফে বাবু সরকার, এরাই চালাচ্ছে পঞ্চায়েতটা। পুরো পঞ্চায়েতটা লুট করছে, লুট, অন্য কিছু বলবো না, পঞ্চায়েত লুট চলছে।
তাঁর আরও অভিযোগ, তৃণমূল প্রধান মলিনা সরকার ও তাঁর স্বামী তথা তৃণমূল নেতা তপন সরকার সহ বনগাঁ পঞ্চায়েত সমিতির তৃণমূল সহ সভাপতি জফর আলী মণ্ডল কখনো সরকারি প্রকল্পের নামে টাকা আত্মসাৎ, কখনো সরকারি গাছ কেটে বিক্রির মতো কাজের সঙ্গে জড়িত। এমনকি একাধিক নামি বেনামি সম্পত্তি রয়েছে তৃণমূল সহ সভাপতি জফর আলীর। অভিযোগ উপপ্রধান আলিম তরফদারের।
লক্ষ টাকার গাছ বেচে দিয়েছে, রাস্তার গাছ। সমিতির সভাপতি, সহসভাপতি পঞ্চায়েতটা তিনি চালাচ্ছে, আর ওনার প্রধানের স্বামী। হ্যাঁ, বার্থ সার্টিফিকেট ডিজিটাল করার নাম করে প্রত্যেকের কাছ থেকে মানে টাকা তুলছে, সে 100 হোক 200 হোক টাকা তুলছে। বর্তমানে এখন তার সম্পত্তির পরিমাণ প্রায় 70 বিঘে।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি পঞ্চায়েত প্রধানের।
মোটামুটি আর আমাদের লিডার তো জাফর ভাই দীর্ঘদিনের প্রধান ছিলেন, এখন সহসভাপতি। ওনার সাজেশন মতন আমরা চলি, উনি তো আমাদের লিডার, যেহেতু পার্টির লিডার। আর আলিম তরফদার আমার উপপ্রধান, ওর সঙ্গে আমরা মিলেমিশেই কাজ করছি। এখন জানি না কি ওর অসুবিধা হয়েছে যার ফলে আমাদের এই নামে এরকম অভিযোগ করলো। তবে যে অভিযোগ করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
অভিযোগ যে আপনার স্বামী পঞ্চায়েতে যায়, কোনো পদ না থাকতে।
হ্যাঁ যায়, উনি রেগুলার যায়, পদ তো আছেই অবশ্য, উনি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার সদস্য, সেই হিসাবে উনি যেতেই পারে।
গোটা ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির। ভাগ বাটোয়ারায় গন্ডগোল বলে তোপ বিজেপি নেতা দেবদাস মণ্ডলের।
আমরা বলছি না, তৃণমূলের লোকই বলছে, তৃণমূলের উপপ্রধানই বলছে। আমরা বললে সে কথা তো বলে পলিটিক্স করছি আমরা। গোষ্ঠীদ্বন্দ্ব শুধু নয়, শুধু গোষ্ঠীদ্বন্দ্ব নয়, উপপ্রধানও ভাগ পায়নি। ভাগ না পেয়ে তো শরীরের জ্বালার থেকে শুরু করে দিয়েছে। ভাগ পেলে বলতো, কারণ চড়ে চড়ে তো মাস দিত ভাই।
গোটা ঘটনায় তদন্ত সাপেক্ষ, তবে শিয়রে 26-এর বিধানসভা নির্বাচন। তার আগে যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব না রেখে দলীয় সংগঠনকে মজবুত করার বার্তা তৃণমূল সুপ্রিমোর, সেখানে এই ঘটনায় স্বভাবতই অস্বস্তিতে ঘাসফুল শিবির, প্রশ্ন রাজনীতিকদের। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.